হ্যালো বন্ধুরা, আমি ফটকে। তো বন্ধুরা, সকল অডিয়েন্সকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। কেজি ফক্স এই পেজটি সম্পূর্ণ আমার নিজস্ব। তো এই পেজে সম্পূর্ণ কমেডি ও ফানি ভিডিও আপলোড হয়, যা আপনাদের বিনোদনের জন্য। তাই বলছি, ভিডিওগুলো দেখার সময় হেডফোন অবশ্যই ইউজ করবে। পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন। তো চলো শুরু করছি আজকের কমেডি। তার আগে হেডফোনটা কানে গুঁজে নাও।
আমাকে মনে হচ্ছে আবাং চুদি পেয়েছে।
সেটা আমি বুঝতে পারছি, তুই ভালো জ্ঞানী মেয়ে, তা জ্ঞানী মেয়ে, তা আবার ঝগড়া করছিস কেন? এই বউটাকে মানতে পারছিস না কেন? মেনে নে কেন? দুজনে একসাথে থাকবি লটর পটর করে।
লটর পটর করে থাকবো, তো তোমার খুব সুবিধা হবে বলো? হ্যাঁ, একবার ওকে ভরবা, একবার আমাকে ভরবা নাকি?
সেই জন্যই তো ওরা বিয়েটা করেছি। তোর কাছে একবার শুভ, ওর কাছে একবার শুভ, দুজনের কাছে উলাপালি করে শুভ।
এক এক সময় মনে হয় তোমার মাথাতে আমি গুলওয়ালা ঝাঁটাই করে মারি।
বুঝলি বউ, এই বউ তোকে আর আমাকে দেখতে পাচ্ছে না, তোকে আর আমাকে এ সুখ শান্তি দেবে না। তবে আলাদা জায়গায় ঘর বাড়ি করে তোকে নিয়ে আমাকে সুখে শান্তি থাকতে হবে, বুঝলি?
বেরো ফালতু চুদা, যত সব ফালতু কথা।
পচা কাকা, ও পচা কাকা। এই ঝগড়া অশান্তির সময় আবার কে ডাকছিল রে মারা? পচা কাকা, আমি বোতল। ও বোতল, বেশ দাঁড়া আমি আসছি। কি রে ভাইপো, কিসের জন্য ডাকছিস? এই যে কাকা, তোমার জন্য একটু আনারস নিয়ে আইছে। কি বললি? আনারস এনেছে গো কাকা, দেখতে পেছো না নাকি? বেরিয়ে এসো ঘর থেকে। কে দিল বে আনারস? ভাইপোর সাথে কিরকম কি কথা বলতে হয় সেটাও শিখোনি নাকি তুমি? আমার বাবা এনেছে কালকে আনারস, দি মা দিয়ে পাঠাইলো। লাও আনারসটা ধরো। তো এই আনারস তোর বাবা পেলে কোথা বে? কি জানি বাড়া, কোথাও চুরি ফুরি করে এনেছে মনে হয়। আচ্ছা বেশ ঠিক আছে, যা মারা ঘুরে তুই যা এখান থেকে। বালমুখো কাকা আমার। কই গো গিন্নি, এই দেখো আনারস দিয়েছে, নিয়ে যাও।
কে দিল আনারস?
এই আমার কাকা দিয়েছে, এসো এসো নিয়ে যাও। গাঁড় মারিয়েছে রে বাড়া।
বাহ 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 বাহ। বাবা করছিস কেন লো মাগি? আমার ভাতার আমাকে আনারস দিবে না তো তোকে আনারস দিবে লাইলো?
গুদমারানি ছোড়া বেশ সময় আনারসটাও নিয়েছে।
তোর বিচার আমি খুব কড়া করে করবো দেখবি লো। তুই আমার ভাতারটাকে নিয়ে এভাবে টানা ছেঁচড়া করছিস, আমার আনারসে তুই ভাগ বসাচ্ছিস। বেশ করেছিল ঢেমন, তোর আনারসে ভাগ বসিয়েছি। তোর ভাতার যখন আমার উপরে ভাগ বসাইছি, তাহলে তোর ভাতারের সব জিনিসের উপরে তো ভাগ বসাবার আমার অধিকার আছিল।
এ তোরা বাড়া ঝগড়া করিস না রে বাড়া, আনারসটা ছিলকা রে বাড়া, কেটে কুটে সবাই মিলে ভাগ করে খাবো, এমন করছিস কেন?
আমি আনারস ভাগ করে খাবো, তোকে বটি করে কাটবো, কেটে আমি ভাগ করে খাবো দেখবি। কাটিস তুই আমার ভাতারকে বটি করে, তোকেও আমি কেটে দু আধখান করে দেবো দেখবি।
এই ঝামেলা করিস না রে বাড়া, লে ধর আনারসটা।
খবরদার আমার ভাতারের আনারসে হাত দিবি না লো ঢেমন। দেখেছো তোমার সামনে আমাকে কিভাবে গাল দিয়েছে, দেখেছো তুমি?
লে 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 ধর ধর, ওর কথা বাদ দে তো বাড়া।
আবার বাদ দেবে কি রে বারোচোদা? ও যদি আনারসে হাত দেয় ওর হাত দুমড়ে ভেঙে দেবো রে আমি। লে লো বেশ্যা মাগি, সিনাল মাগি, রেন্ডি মাগি, বারো ভাতারি নাম করুনি, লে হাত দুমড়ি ভাঙ, দেখবো তুই কেমন বাপের বিটি, আমার হাত দুমড়ি ভাঙলে দেখি। তবে রে ভাই ভাতারি, তবে দেখ। ও মা গো, ও বাপ গো, ও ছাড়া গো, ও মেরে দিল গো, বাপ রে, আমার চুল ছিঁড়ে দিল রে, ওরে বাবা রে।
উফ শালা, এই দুটো বিয়ে করে কি বিপদে পড়লাম রে আমি, সব সময় করে ঝগড়া অশান্তি।
বল ঢেমন, বল সতী, বল সাত মারানি, বাড়ি ছেড়ে পালাবি, বল ঢেমন, আমার ভাতার কাছে শুবি, বল ঢেমন।
এই খানকির জন্য আমার ছোট বউটাও পালাবে, যা মার দিচ্ছে ওরে বাপ রে বাপ।